পিএসসির প্রশ্ন ফাঁসে যে নামগুলো আসছে, এই নামগুলোর মধ্যে সেটা সর্বোচ্চ কর্মকর্তা থেকে শুরু করে ড্রাইভার, পিয়ন অথবা মধ্যম শ্রেণীর কর্মকর্তা সবারই নাম এসেছে। এবং দুঃখজনক বিষয় যে এই ব্যক্তিদের অনেকেই পিএসসি বিভিন্ন সময় শাস্তি দিয়েছে, যেটা স্যার বলল, এই শাস্তি দিয়েছে, তারা শাস্তি দিল, কিন্তু সেই শাস্তির বিষয়গুলো বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেনি যে কেন এই শাস্তি দিয়েছে।
যে সরকারি চাকরি একটি স্বর্ণের হরিণের মতো, কারণ এই সরকারি চাকরির পিছনে আমাদের বাংলাদেশের শিক্ষিত যুবকরা এত বেশি পেরেশান, এত বেশি পরিশ্রম করে, বিশেষ করে বিসিএস পরীক্ষার জন্য।
রহমান রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা পিএসসির বিভিন্ন সময়ে প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে মিডিয়াতে আলোড়ন সৃষ্টি হয়েছে, সে ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানোর জন্য আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে পিএসসি যেটা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের উপর এই দেশের হাজার হাজার তরুণ চাকরি প্রত্যাশী নাগরিকের ভবিষ্যতের স্বপ্ন এবং একটা সামাজিক ন্যায় বিচার নির্ভর করে। এই পিএসসির উপর এদেশের মানুষ এ যাবৎকাল যে আস্থা রেখেছিল, সাম্প্রতিক সময়ে মিডিয়াতে আসা কিছু সংবাদ সংবাদের মাধ্যমে জনগণের মনে একটা বিরাট ধাক্কা লেগেছে। আপনারা অবগত হয়েছেন যে সাম্প্রতিক সময়ে প্রমাণসহ রিপোর্ট উপস্থাপিত হয়েছে যে তেত্রিশতম বিসিএস পরীক্ষা থেকে চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় প্রশ্নপত্র লাগাতারভাবে বিভিন্ন সময় বিভিন্ন পরিসরে ফাঁস হয়েছে। জনমনে এতে বিশাল ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং জনগণ প্রত্যাশা করে যে এই বিষয়ে একটা স্বচ্ছ তদন্ত হবে, একটা বিচার হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে যেন এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে যে অবিচার হয়েছে সেই অবিচারটাকে যেন কিছুটা হলেও আবার ন্যায্যতার ভিত্তিতে সুবিচারে নিয়ে আসা যায়। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা লক্ষ্য করলাম পিএসসির বর্তমান চেয়ারম্যান এই যারা প্রশ্ন ফাঁসে জড়িত এবং এটা গোয়েন্দা সংস্থা এবং নানান সংস্থার মাধ্যমে উদ্ঘাটিত হয়েছে, তিনি সেটাকে নানাভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে করলেন। আমরা আরও অবগত হলাম যে এমনকি পিএসসিতেও এই বিষয়ে আগে থেকে পূর্ব অবগতি ছিল যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে এবং পিএসসির কিছু কিছু কর্মকর্তাদের শাস্তিমূলক ব্যবস্থার অধীনেও আনা হয়েছে, কিন্তু সেটা জনগণের কাছে প্রকাশ করা হয় নাই। এই পিএসসির মতো একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যার সকল প্রকার কার্যক্রমে স্বচ্ছতা এবং জবাবদিহিতা একান্ত প্রয়োজন, কিন্তু আমরা সেখানে দেখছি যে সেই পিএসসির পক্ষ থেকে চেয়ারম্যান ছাড়াও তাদের মুখপাত্র একটা প্রেস ব্রিফিং করে নানাভাবে তাদের প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। যে অবিচার হয়েছে, অন্যায় দুর্নীতি হয়েছে, সেটার বিচারের থেকে তারা যেন শুধুমাত্র এই প্রতিষ্ঠানটির সুনাম রক্ষার জন্যই নাকি নিজেদের চাকরি এবং অস্তিত্ব রক্ষার জন্য এই ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন, আমরা সেটা জানতে চাই। পিএসসির এই লাগাতার যে প্রশ্ন ফাঁসের ঘটনা, এটা কিভাবে ঘটলো এবং তার সামাজিক ইম্প্যাক্ট আমাদের জেনারেশন, ছাত্র এবং যুবক জেনারেশনের উপরে কি ইম্প্যাক্ট পড়েছে, এ বিষয়ে আমাদের সংগঠনে যুব এবং ছাত্রদের বিভিন্ন ইস্যু নিয়ে গবেষণা করা, গবেষণা কাজে জড়িত থাকা তারেক রহমান, মোহাম্মদ তারেক রহমান ভাই এই বিষয়ে বিশদ একটা তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করেছেন। আমি তাকে এখন অনুরোধ করব তার এই বিশ্লেষণটা আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য।
অর্থাৎ পিএসসি সবসময় অপরাধীদেরকে লুকানোর চেষ্টা করেছে যে প্রশ্ন ফাঁস হয়নি, এবং অভ্যন্তরীণভাবে যেই শাস্তির বিষয়গুলো আসছে সেগুলো তারা দিনের পর দিন গোপন রেখেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে বিগত কয়েক বছরে বিসিএস সহ প্রায় তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, যেটা গণমাধ্যমগুলোতে এসেছে। বিশেষত মানবজমিন বিশদভাবে লিখেছে তেত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশতম বিসিএসে এগুলো ঘটনাগুলো ঘটেছে। এখানে আবেদ আলী যে ব্যক্তিটির নাম এসেছে, যে কিনা লেনদেন ও প্রশ্ন ফাঁসের বুথ পরিচালনা করতেন, আমি বাংলাদেশের নাগরিকদেরকে এবং সাংবাদিক ভাইদেরকে উল্লেখ করে বলি, আপনাদের কাছেই প্রশ্ন করি যে আবেদ আলী একজন ব্যক্তি, সে কি এতটুকু ক্ষমতা রাখে যে সে প্রশ্ন ফাঁসের মূল হোতা? আপনাদের কাছে প্রশ্ন করছি, একজন ড্রাইভার সে কি মূল হোতা হতে পারে? তো এই জায়গাতে আমরা দেখছি যে এখনও মূল যারা কালপ্রিট প্রশ্ন ফাঁসের তারা আড়ালে থেকে যাচ্ছে। আমরা আমাদের এই সংবাদ সম্মেলনে সেই কালপ্রিটকে খোঁজার চেষ্টা করব। প্রথমত পিএসসির এই জালিয়াতির ঘটনা যখন বের হলো, তখন তড়িঘড়ি করে পিএসসির চেয়ারম্যান সোহরাব হোসেন একটি বক্তব্য দিলেন। সেই বক্তব্যে বললেন যে, তিনি রিয়াকশনে বললেন পিএসসিতে কোনো প্রশ্ন ফাঁস হয় না, এবং তিনি আরও বললেন অভিযোগ তুললেই তো হবে না, প্রমাণ করতে হবে। তো এইভাবে কনফিডেন্টলি তিনি এটাকে প্রোটেক্ট করছেন প্রশ্ন ফাঁসের ঘটনাকে। তো তার এই অবস্থান দ্বারা কি প্রমাণিত হয় যে তিনি এভাবে আড়াল করতে যাচ্ছেন কেন? তিনি বলতে পারতেন যে আমরা বিষয়টা জেনেছি, আমরা তদন্ত করব, কিন্তু তিনি সরাসরি পুরো বিষয়টাকে গুজব বলে চালিয়ে দিলেন। উনি চালিয়ে দেওয়ার পরে আরও দ্বিতীয় দফায় আরেকজন আরেকটি ঘটনা ঘটল যে পিএসসির যে জনসংযোগ বিভাগ, সেই জনসংযোগ বিভাগ থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হলো। এটা ছিল সবচেয়ে নির্লজ্জ এবং ন্যাক্কারজনক একটি প্রেস বিজ্ঞপ্তি। সেই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হলো পিএসসিতে কোনো প্রশ্ন ফাঁস হয় না, অভিযোগ অভিযোগ আচ্ছা পিএসসিতে কোনো প্রশ্ন ফাঁসের অভিযোগ তোলার সুযোগ নাই, মানে অভিযোগ তোলার সুযোগ নাই। তাদের ভাষাগুলো দেখেন যে এই বিষয়ে অভিযোগ তোলা যাবে না, অভিযোগ তোলার সুযোগ নাই, পিএসসির গণসং জনসংযোগ বিভাগের প্রেস বিজ্ঞপ্তি। এবং তিনি বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন যুক্তি তর্ক দ্বারা প্রমাণ করার চেষ্টা করেছেন যে এখানে কোনো প্রশ্ন ফাঁস হয় না, সব অভিযোগ মিথ্যা, সব গুজব। পিএসসি প্রাথমিকভাবে যে লোকগুলো গ্রেপ্তার হয়েছে তাদেরকে সেভ করার চেষ্টা করেছে, তাদেরকে আড়াল করার চেষ্টা করেছে এবং এগুলো সব কিছু গুজব। এমনকি যারা অভিযোগ করছে তাদেরকেই দোষী সাব্যস্ত করা হয়, এইরকম ভাষায় সেই প্রেস বিজ্ঞপ্তিটি দিয়েছে। তো আমরা একটা পুরনো ঘটনা টেনে আনতে চাই। এই ঘটনাটি চোদ্দো জুন দুই হাজার তেইশ বাংলা ট্রিবিউনে প্রকাশিত হয়। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে দুই হাজার তেইশ সালে দাবি করেছিলাম যে প্রিলিমিনারি নাম্বার কেন প্রকাশ করা হয় না, অর্থাৎ আমরা যে বিসিএস পরীক্ষা দেই বা নন ক্যাডার বিভিন্ন পরীক্ষা দেই, সেগুলোর প্রিলিতে আমরা বিভিন্ন জন বিভিন্ন রকম নাম্বার পাই, সেই নাম্বারটা প্রকাশ করে না। তো আমাদের মাঝে একটা ক্ষোভ ছিল যে এই নাম্বারটা কেন প্রকাশ করছে না। আমি যদি নাম্বারটা জানতে পারতাম তাহলে আমি কতটুকু কম খারাপ ছাত্র বা আমি কতটুকু খারাপ করলাম পরীক্ষায়, আমার কতটুকু গাফিলতি বা ঘাটতি রয়েছে যেটুকু অর্জন করলে আমি পরীক্ষায় পাশ করব, সেটা আমাদের দেখার সুযোগ হতো। এরকম একটা জায়গা থেকে আমরা প্রিলিমিনারি নাম্বারটা প্রকাশ করার আবেদন জানালাম। এর পাশাপাশি আরেকটা বিষয় ছিল আমাদের মনে খটকা ছিল, আমরা যখন বন্ধুরা একসঙ্গে লাইব্রেরিতে পড়তাম, তা আমাদের মধ্যে যারা চাকরি পেত বা পাশ করতো তাদেরকে আমরা জিজ্ঞাসা করতাম যে সে পনেরোতে একশো পনেরোতে পাশ করেছে, একশো বিশে পাশ করেছে, আবার কেউ বলতো একশো আঠারোতে পাশ করছে। তো আমরা আবার মিলাতাম যে আমরা নিজেরাই একশো পঁচিশ পাচ্ছি, তাহলে পাশ করলাম না কেন? অর্থাৎ আমরা দীর্ঘদিন ধরে খেয়াল করতাম যে এই সোসাইটির বিভিন্ন গোত্রের মানুষ বিভিন্ন রকম নাম্বারে পাশ করতো। সেটা মুক্তিযোদ্ধার সন্তানরা একরকম নাম্বার পেয়ে পাশ করতো, নারীরা একরকম নাম্বার পেয়ে পাশ করতো, আদিবাসী সম্প্রদায় বা উপজাতি যারা আছে তারা একরকম নাম্বার প্রকাশ করতো। কিন্তু এই বিষয়ে আলাদা আলাদা নাম্বারে পাশ করানো যাবে এইরকম কোনো লিখিত ডকুমেন্টস পিএসসির কাছে ছিল না, বা পিএসসি কোনো আইন করেনি যে আলাদা আলাদাভাবে বিভিন্ন গোত্রের মানুষকে আলাদা কাটমার্ক, আলাদা নাম্বারে যোগ্যতার মানদণ্ড করা হবে। তো আমরা এটা সন্দেহ করতাম দীর্ঘদিন যাবৎ যে হয়তো বা তারা আলাদা আলাদা করছে, যে কারণে আমরা বেশি পেয়েও পাশ করছি না, একজন নারী তার চেয়ে কম পেয়েও পাশ করছে, অথবা একজন মুক্তিযোদ্ধার সন্তান তার চেয়ে কম পেয়েও পাশ করছে। এরকম জায়গা থেকে আমরা দাবি করলাম যে পিএসসির বা প্রিলিমিনারি নাম্বারপত্র প্রকাশ করতে হবে। কিন্তু ওই সময় দুই হাজার তেইশে চব্বিশ জুন বাংলা ট্রিবিউনে প্রকাশিত এই খবরে যে বাংলা ট্রিবিউন জিজ্ঞাসা করে যে পিএসসির নম্বরপত্র প্রকাশ করবে কিনা, এমন প্রশ্নে সোহরাব হোসেন বলে এই মার্কস আমরা প্রকাশ করতে চাই না। সে সুন্দরভাবে বলে এই মার্কস আমরা প্রকাশ করতে চাই না, এটি প্রকাশ করলে নানা জটিলতা হতে পারে ভেবেই এই মার্ক প্রকাশ করা হয় না। আপনাদের কাছে প্রকাশ আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখি যে প্রিলির নাম্বার প্রকাশ করলে কি এমন জটিলতা হবে, কি এমন অনিয়ম হয় যে অনিয়মটা প্রকাশ পেলে জটিল পরিস্থিতির সৃষ্টি হবে, বিবাদ সৃষ্টি হবে, প্রশ্ন তুলবে মানুষ, কি এমন কি এমন ঘটনা ঘটে, এই নম্বরপত্র কি ভিত্তিতে করা হয় তা কিন্তু পিএসসি প্রকাশ করে না। এভাবে লুকিয়ে রেখে একটা গোপন পলিসির মধ্য দিয়ে নাম্বারপত্র প্রকাশ না করে নিয়োগ ব্যবস্থাপনার সুযোগ আছে কিনা। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে নিয়োগ পরীক্ষাগুলো হয়, যে ভর্তি পরীক্ষাগুলো হয়, সেগুলো লক্ষ লক্ষ ছেলেপেলে অ্যাট এ টাইম আবেদন করে, যা বিসিএসের তুলনায় পাঁচ গুণ ছয় গুণ বেশি পরীক্ষার্থী একসঙ্গে আবেদন করে। সেই রকম পরীক্ষার নম্বরপত্র প্রকাশ করা যায়, কত নম্বর পেয়ে পাশ করলো, কে কত নম্বর পেয়ে ফেল করলো, এবং সেখানে একটা মেধা তালিকা থাকে, একটা প্যানেল থাকে। কিন্তু পিএসসি এই ধরনের কোনো ধরনের আপনার হলো আপনার হলো নম্বরপত্র প্রকাশ করে না, কে কত পেয়ে আগায় থাকলো পিছায় থাকলো সেগুলো প্রকাশ করে না। তো আপনার কোনো অপরাধ এবং কোনো জালিয়াতি হচ্ছে কি না সেটা বোঝা যায় না, আমাদের মধ্যে একটা অসন্তোষ থাকে। আমরা এও দেখেছি চট্টগ্রাম বন্দর পরীক্ষায় যারা পরীক্ষা দেয়নি অথবা পরীক্ষায় খাতা ফাঁকা রেখেছে তারাও পাশ করে পরীক্ষায়। সেই সময় শাহজাহান সাহেব শ্রম মন্ত্রণালয়ে ছিলেন সম্ভবত, তিনি ব্যাপকভাবে বিতর্কিত হন যে তার এলাকা থেকে অনেক লোককে অন্যায়ভাবে নিয়োগ দেওয়া হয় এরকম জালিয়াতি করে। তো ওই জায়গা থেকে আমরা কিন্তু আপনার হলো অনুরোধ করে আসছিলাম যে প্রিলি নাম্বারগুলো প্রকাশ করা হোক, কিন্তু সোহরাব হোসাইন সহ আগের সমস্ত পিএসসির কর্মকর্তারা তারা এই প্রিলি নাম্বার প্রকাশ করতে অস্বীকার করে। আজকে এই প্রশ্ন ফাঁসের বিষয়টিতে সতেরো জন গ্রেপ্তার হওয়ার পরে প্রকাশ হয়ে গেল কেন সোহরাব হোসাইনরা এই প্রিলির নম্বরপত্র, লিখিত নম্বরপত্র, ভাইবার নাম্বারপত্র এগুলো প্রকাশ করে না। তারা এমন একটা জালিয়াতির চক্র বা জালিয়াতির জাল বিছিয়ে রেখেছে যেগুলো প্রকাশ হয়ে যাবে এই ভয়ে এই নাম্বারগুলো প্রকাশ করে না। এরপরে তিনি আরেকটা বক্তব্য দিয়েছেন যে বারো বছরে যত পরীক্ষা হয়েছে সেগুলো নিয়ে কি হবে তা বুঝতে পারছি না। এটা পিএসসি চেয়ারম্যানের বক্তব্য। বারো বছরে কারা কারা দায়িত্ব ছিল আমরা স্মরণ করে দিতে চাই। বারো বছর দায়িত্ব ছিল পিএসসি সাবেক এগারোতম চেয়ারম্যান ইকরাম আহমেদ, তিনি চব্বিশ ডিসেম্বর দুই হাজার তেরো পর্যন্ত দায়িত্বে ছিল। বারোতম চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক, অনেক ফ্রেশ ক্যারেক্টারের মানুষ বলে আমরা জানি, দুই মে দুই হাজার ষোলো পর্যন্ত তিনি দায়িত্বে ছিলেন। এর পরবর্তীতে এখন সোহরাব হোসেন দায়িত্বে আছেন। অর্থাৎ অর্থাৎ যেই পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসেন প্রথমে অস্বীকার করলেন যে যে প্রশ্ন ফাঁস হয় না, কোনো জালিয়াতি হয় না, পিএসসিতে এই সুযোগ নাই, সেই একই ব্যক্তি দুই দিনের মাথায় আবার বক্তব্য দিচ্ছে তাহলে বারো বারো বছরে যত পরীক্ষা হয়েছে সেগুলোর কি হবে বুঝতে পারছি না। অর্থাৎ বারো বছরের সমস্ত জালিয়াতি, প্রশ্ন ফাঁসের ঘটনা এই সোহরাব হোসাইন জানতেন জানতেন তিনি। এটা তো এই বারো বছরের আগের ঘটনাগুলো তো এখন প্রকাশ পায়নি, এখন প্রকাশ পেয়েছে বর্তমানের প্রশ্ন ফাঁসের ঘটনা। তাহলে সোহরাব হোসেন বারো বছর আগের ঘটনা কেন টানলেন? অর্থাৎ তারা সামগ্রিকভাবেই এই চৌর্যবৃত্তি এবং প্রশ্ন ফাঁসে জড়িত, তা তার বক্তব্যে উঠে এসেছে। সোহরাব হোসেনের আরেকটা বক্তব্য হলো, প্রশ্ন ফাঁস হয়ে থাকলে বাতিল হবে, যারা জড়িত তাদের বিচার হবে। তাহলে কি দাঁড়ালো? সোহরাব হোসেন আবারও ধরা খেলেন যে তিনি জানতেন এই প্রশ্ন ফাঁস হতো, তারপরেও তিনি প্রথম যে বক্তব্য দিয়েছেন কোনো প্রশ্ন ফাঁস হয় না, তার দ্বারা তিনি এই চোর, এই জালিয়াতি, নিয়োগ জালিয়াতির যে কর্মকর্তা কর্মচারী, সেটা উপর কর্মকর্তা থেকে শুরু করে সেটা পিয়ন, গাড়ির ড্রাইভার পর্যন্ত, সেই বিষয়গুলোকে তিনি সেভ করার চেষ্টা করেছেন, সেফ এক্সিট যাওয়ার চেষ্টা করেছেন। আমাদের প্রশ্ন হলো, পিএসসির চেয়ারম্যান কেন এই অপরাধীদের সঙ্গে মিলে গেলেন এবং তাদের সাফাই গাইলেন কেন? এই প্রশ্নের উত্তর বাংলাদেশের নাগরিকদের কাছে আমি রেখে গেলাম যে আপনারাও খোঁজেন এই প্রশ্নটা, যে সে কেন এই বিষয়টি সাফাই গাইল এবং সে কেন পরবর্তীতে এগুলো স্বীকার করলো। এইরকম বিষয়গুলো উঠে দাঁড়াচ্ছে যে সোহরাব হোসাইন সহ আরও যারা কর্মকর্তা রয়েছে, সেটা পিএসসি জনসংযোগ বিভাগ সামগ্রিকভাবে একটা বড় অংশ জালিয়াতিতে জড়িত। আমরা যখন ইউনিভার্সিটিতে পাশ করে চাকরির জন্য হন্যে হয়ে খুঁজছিলাম, তখন আমরা শুনতাম লোক মুখে মুখে দশ লাখ টাকা হলে লিখিত পরীক্ষায় পাশ করার সুযোগ আছে, বিশ লাখ টাকা হলে ভাইবার পাশ করার সুযোগ আছে। আমাদের খুব কষ্ট লাগতো। আমরা সারা দিন রাত মাটি করে পড়াশোনা করতাম যে অনেক পড়লে হয়তো বা পাশ করা যাবে। এবং এখন তো প্রশ্ন উঠছে যে তারা কিভাবে নিয়োগ পেয়েছে, প্রশ্ন উঠছে না, তাদের নাম আসছে লিস্টে। তো আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কিছু দাবি এবং সুপারিশ রয়েছে, যাতে করে আমাদের এই যে বছরের পরে বছর বেকার যুবকরা যারা খেয়ে না খেয়ে আবেদন করে নিয়মিতভাবে, তারা এত কষ্ট করে আবেদন করছে, এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পড়াশোনা করছে, তারা তারা নিজেদেরকে একটা হতাশায় ডুবাই ডুবাইয়ে ফেলতেছে যে আমরা হয়তো বা অযোগ্য, আমরা হয়তো বা অদক্ষ, আমাদের হয়তো বা মেধা নাই, এরকম একটা পরিস্থিতি যেখানে আমাদের মেধা আছে, যোগ্যতা রয়েছে, কিন্তু এই সোহরাব হোসেন, সাদিক সাহেব, ইমরান আহমেদ সহ আরও যারা পিএসসি চেয়ারম্যানরা রয়েছেন, তারা সবাই মিলে আমাদের একটা ফাঁদে ফেলে রেখেছেন, একটা অন্যরকম একটা হতাশা এবং পেরেশানি। অনেক ছাত্র আত্মহত্যা করেছে। সোহরাব হোসাইনদেরকে এই আত্মহত্যার দায়গুলো নিতে হবে এবং তারা নেবে কিনা আমরা সে জিজ্ঞাসা করছি। আমরা কিছু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কিছু সুপারিশ করছি, যেই সুপারিশগুলো আপনারা শুনবেন, দেখেন আপনাদের সেগুলো কমফোর্ট মনে হয় কিনা, যেগুলোর মাধ্যমে পিএসসি একটি আপনার গণমুখী অথবা আপনার হলো বেকার বান্ধব অথবা নিয়োগ বান্ধব দুর্নীতিমুক্ত একটা প্রতিষ্ঠানে পরিণত হতে পারে। পিএসসি দুর্নীতিবাজ অফিসারদের গ্রেপ্তার করে চাকরি হতে স্থায়ী বহিষ্কার করতে হবে এবং তাদেরকে যাবজ্জীবন কারাভোগের ব্যবস্থা করতে হবে। আপনারা হয়তো বলবেন যাবজ্জীবন কারাভোগ কেন বললাম? এইটা এত লক্ষ লক্ষ যুবককে কষ্ট দিয়েছে, হতাশাগ্রস্ত করেছে, পেরেশানিতে রেখেছে এবং আত্মহত্যা করতে বাধ্য করেছে, যার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড হলেও কম হয় বলে আমরা মনে করছি। পিএসসির প্রতারণামূলক নীতি, প্রিলিমিনারি কাটমার্ক নাম্বারপত্র প্রকাশ না করার যে নীতি রয়েছে সেই নীতিটা বাতিল করতে হবে। এবং শুধু প্রিলি নয়, প্রিলির কাটমার্ক, ভাইভার নাম্বার এবং লিখিত পরীক্ষার নাম্বার সেগুলো প্রকাশ করতে হবে। ছাত্র সমাজ জানবে, জানলে সমস্যা কোথায়? তথ্য অধিকার আইনে ছাত্রদের তথ্যগুলো জানার অধিকার রয়েছে। আমরা এই বিষয়গুলো অনেকবার দৃষ্টি আকর্ষণ করেছি, তারা এড়িয়ে গিয়েছে। তাদের এই এড়িয়ে যাওয়ার বিষয়গুলো আজকে প্রকাশ হয়ে গেল যে তারা প্রত্যেকেই চোর এবং এই চোরগুলো আমাদের এইভাবে ক্ষতি করছে। প্রশ্ন ফাঁস এবং জালিয়াতির মাধ্যমে পাশ করা সকল কর্মকর্তাকে, কর্মচারীকে চাকরি হতে বহিষ্কার করতে হবে, পাশাপাশি তাদেরকেও যাবজ্জীবন কারাভোগের ব্যবস্থা করতে হবে। এই আমরা বারবার যাবজ্জীবন কারাভোগের কথা কেন বলছি? যে এটা আসলে এত বেশি সাফারিং সৃষ্টি করেছে। আমরা আপনারা জানেন যে প্রত্যেকটা শুক্রবারে নিয়োগ পরীক্ষার জন্য ঢাকার বাইরে থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়েরা ঢাকায় এসে পরীক্ষা দেয়। দুঃখের বিষয় যে পরীক্ষাটা শেষ হলেই ফেসবুক খুললে, ইউটিউব খুললে তারা দেখতে পারে বা আমরা দেখতে পারি যে এই পরীক্ষারও প্রশ্ন ফাঁস হয়েছিল।
এটা কেমন একটা পেরেশানি যে তারা প্রত্যেকটা পরীক্ষায় দেখতেছে প্রশ্ন ফাঁস হয়েছে। স্থায়ীভাবে এই প্রশ্ন ফাঁস বন্ধ হওয়ার জন্য আমরা এখনও দেখিনি যে বর্তমান সরকার বা পূর্বের কোনো সরকার কোনো প্রশ্ন ফাঁসে জড়িত ব্যক্তিকে বড় কোনো শাস্তি দিয়েছে, জেল জরিমানা হয়েছে, আমরা দেখিনি। প্রত্যেকটা ব্যক্তি জামিন সহ বিভিন্ন মাধ্যমে ভাবে যায়। ইডেন কলেজের ছাত্রলীগ নেত্রী, তিনি একজন ভাইস চেয়ারম্যান হিসেবে আছেন, ছিলেন, তাকে বহিষ্কার করা হয়েছে, তিনিও এই প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত। এখন তিনি বুক দর্পে বলে বেড়ান যে তিনি এই ধরনের প্রশ্ন ফাঁস করেন, এই মামলা মিথ্যা। অর্থাৎ প্রশ্ন ফাঁস করে তারা বুক দর্পে ঘুরে বেড়ান এবং বলেন যে এগুলো সব তাদেরকে মিথ্যা মামলা করা হয়েছে। অর্থাৎ অভিযোগকারীরাই মিথ্যাবাদী হিসেবে প্রতিমান হচ্ছে। প্রশ্ন ফাঁস জালিয়াতিতে অভিযুক্ত কর্মকর্তা এবং এই প্রক্রিয়ায় নিয়োগ পাওয়া অফিসারদের স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে, এটা আমাদের চতুর্থ দাবি। প্রশ্ন ফাঁসে অভিযুক্ত অফিসার ও নিয়োগপ্রাপ্তদের আজীবন সরকারি, আধা সরকারি সকল চাকরিতে নিষিদ্ধ করতে হবে। তাদের কোনো সরকারি চাকরি করার কোনো অধিকার নাই। এবং তাদের যে ভরণ পোষণ নামে একটি ভাতা দেওয়া হয়, এই ধরনের অভিযোগ অভিযুক্ত হওয়ার পরে এই ভাতাও দেওয়া যাবে না, কারণ তারা অপরাধী। পিএসসির বর্তমান চেয়ারম্যানকে বরখাস্ত করতে হবে। কেন বরখাস্ত করতে হবে তা আমরা পূর্বের তিনটি বয়ান দ্বারা প্রমাণিত করেছি যে তিনি প্রথমেই এই প্রশ্ন ফাঁসে অভিযুক্ত ব্যক্তিদেরকে সেভ করার চেষ্টা করেছেন, এ ধরনের কোনো ঘটনা তিনি ঘটেনি বলেছেন এবং আড়াল করার চেষ্টা করেছেন। তিনি তার জনসংযোগ বিভাগকে দিয়ে তিনি এটাকে উপর্যুপরি সাফাই গিয়েছেন যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এইটা দ্বারা প্রমাণিত হয়েছে যে তিনি নিজে এই প্রশ্ন ফাঁসের সঙ্গে অভিযুক্ত এবং জড়িত একজন কর্মকর্তা। আমরা তাই তার বরখাস্ত দাবি করছি। পাশাপাশি সাবেক ও বর্তমান চেয়ারম্যানদের নিয়োগ দুর্নীতি জালিয়াতির যে তদন্ত হতে হবে, বিচার বিভাগীয় তদন্ত, তার মাধ্যমে তাদের এই বিষয়গুলো তুলে আনতে হবে।
আমাদের যে দাবিগুলা সেগুলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে উনি উপস্থাপন করেছেন। আমি যে বিষয়টি দেশবাসীর কাছে বলতে চাই, আমরা সবাই জানি, আমার নিজের দেখা যে আমার পাশেরই এক ভাই, সে রাত এবং দিন সে এত বেশি পরিশ্রম করত, কিন্তু আমি ধরে নিয়েছিলাম যে এত বেশি পরিশ্রমের ফল হয়তো সে বিসিএস ক্যাডার হবে, কিন্তু লাস্ট পর্যন্ত সে বিসিএস ক্যাডার হতে পারে নাই। এরকম বাংলাদেশের লাখো লাখো শিক্ষিত বেকারের হতাশার মধ্যে ফেলে দিয়ে আজকের মেধাশূন্য কিছু মানুষ তারা টাকার লোভে আমাদের মেধাবী ছেলেদেরকে হতাশার মধ্যে ফেলে অবৈধভাবে তারা প্রশ্ন ফাঁসের মধ্য দিয়ে এই বিশেষ ক্যাডারগুলোকে তারা বেছে নিচ্ছে এবং তারা সেইখান থেকে আর্থিকভাবে তারা লাভবান হচ্ছে। প্রকৃতপক্ষে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মেধাবীদের মধ্য দিয়ে যদি দেশ শাসন শাসিত হয় তাহলে দেশ উন্নয়নের দিকে যাবে, দেশের মানুষ সুখ এবং শান্তিতে থাকবে। আর নির্বুদ্ধের দ্বারা যদি দেশ পরিচালিত হয় সেখানে দেশের মানুষ কষ্ট করবে, দেশের মানুষ নির্যাতিত হবে, নিপীড়িত হবে। আমরা চাই এই বিসিএস সহ পিএসসির যে সমস্ত নর্দমার কীট, আমি বলি এদেরকে যে এরা নর্দমার কীট, কারণ এরা দেশের কথা চিন্তা করে নাই, জাতির কথা চিন্তা করে নাই, ওরা ব্যক্তির স্বার্থে আর্থিক লোভ লালসার মধ্যে পড়ে তারা এই সমস্ত কার্যকলাপগুলো করেছে। তাই আমি দেশবাসীর পক্ষ থেকে এদের শুধু যাবজ্জীবন কারাদণ্ড নয়, আমি আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমি এদের ফাঁসির দাবি করছি।
সাংবাদিক ও দেশবাসী ভাই ও বোনেরা, আপনারা এতক্ষণ যেমনটি শুনলেন, আমরা মনে করি এই পিএসসির যে প্রশ্নফাঁস কেলেঙ্কারির সুষ্ঠু এবং পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার। বাইরের এজেন্সিগুলোর যেমন দরকার, পিএসসির আভ্যন্তরীণ সাংগঠনিক বিভাগ কর্তৃক পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান এবং তদন্ত হওয়া দরকার এবং এই তদন্ত যেন ঠিকমতো হয় সেটারই জন্য প্রথম পূর্ব শর্ত পিএসসির বর্তমান চেয়ারম্যান সোহরাব হোসেনকে অনতিবিলম্বে বরখাস্ত করে অন্য কোনো চেয়ারম্যানকে দায়িত্ব, ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়া উচিত, যেন এই তদন্ত কাজে কোনো রকমের বাধা সৃষ্টি এবং প্রভাব বিস্তারের সুযোগ না থাকে। আর পরিশেষে একটা কথা বলতে চাই, এই পিএসসি বর্তমানে যে সকল তথ্য ফাঁস হয়েছে এতে মনে হচ্ছে এই পিএসসিও এই দেশে একটা বৈষম্য চাকরি ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে বৈষম্য সৃষ্টির একটা হাতিয়ারে যেন পরিণত হয়েছিল। এই পিএসসির মাধ্যমে শুধু যে ওই প্রশ্ন ফাঁসের মাধ্যমে দুর্নীতির দ্বারা অযোগ্য ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছে শুধু তাই নয়, আমরা এও জানি, শুনেছি এবং অনেক নির্ভরযোগ্য তথ্য আছে যে পিএসসির ওই মৌখিক পরীক্ষার সময়ও দলীয় প্রার্থীদের তালিকা প্রেরণ করা হতো রীতিমতো।
নানাভাবে এইটা এই পুরা নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করা হতো, যার ফলে অযোগ্য দলীয় লোকজন দেশের কর্মবিভাগে গত দশ পনেরো বছর ধরে ক্রমাগতভাবে নিয়োগ পেয়েছে, যার জন্য এই কর্মবিভাগের কোয়ালিটি অফ সার্ভিসও সেভাবে ডেটোরিয়েট করেছে, জনগণ সেবা পাচ্ছে না এবং সমাজে একটা একটা দলীয় অন্যায় অন্যায্য একটা সিস্টেম প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আশা করি যে এই দেশের এই অন্যায়, অন্যায্য এবং বৈষম্য অনতিবিলম্বে এর অবসান ঘটবে এবং এই পিএসসি এক আবার একটি আস্থাভাজন সংগঠনে
প্রতিষ্ঠা।
তার প্রতিষ্ঠিত হবে, এই প্রত্যাশা রেখে আমরা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শেষ করছি। সকলকে ধন্যবাদ।